নমস্কার, আ- আজকে চলে এসেছি সেই বরাবাজার থানার অন্তর্গত ঝাড়গ্রাম, যেখানে এক হাই ভোল্টেজ লড়াই হতে চলেছে। তো চলুন, আমাদের সামনে যে কাড়া মা- মালিক উপস্থিত রয়েছে তা ওনার কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে নিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনার কাড়া কত নম্বরের জোড়া রয়েছে, খেলা কিরকম দেখাবে এবং কাড়ার বিস্তারিত ডিটেলস। তবে তার আগে আপনাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ঝাড়গ্রাম গ্রাম আসরের সমস্ত আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো, তো দেখতে থাকুন। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা জানিয়ে নিব আর কি।
আমার নাম হচ্ছে অরুণ মাহাতো, গ্রাম মোহনপুর, থানা বড়াম, পোস্ট অফিস লাজড়া, আর ঝাড়খণ্ড রাজ্য।
হুম। ঝাড়খণ্ড রাজ্য। খুব সুন্দর ঠিকানা।
হ্যাঁ।
তো সর্বপ্রথমে আমরা যেটা আমরা জানবো বা দর্শক বৃন্দদের ইচ্ছা যে আপনার কাড়াটা কত নম্বরে আছে আর কি।
দু নম্বরে আছে।
দু নম্বরে।
হ্যাঁ।
তো যে কাড়া মালিকের সঙ্গে আপনার কাড়া জোড়া হয়েছে সেই কাড়া মালিকের নাম কি আছে এবং ওই কাড়ায় কত প্রাইস ধরিয়েছে আর কি?
নামটা জানি না আমি অবশ্য, তো নাই।
মনে নাই? তো ওই কাড়ায় প্রাইস কত আছে?
প্রাইস কত আছে? হরি সিং।
হরিশ।
মালিকটার নাম হরি সিং।
আচ্ছা, প্রাইস কত আছে?
প্রাইসটা কত? একুশ হাজার।
একুশ হাজার।
একুশ হাজার।
তো আমরা জানি নিব যে আপনার কাড়ার ইতিহাস সম্বন্ধে, মানে কতবার লাগানো হয়েছে আর কি কাড়াটাকে?
খেলাটা আমি গ্রামে একবার লাগাইছি, একবার মাত্র এই বছর।
আচ্ছা, সেখানে জয় না পরাজয় আছে?
জয় আছে, গ্রামে জয় আছে।
ও, তো তাই কিরকম বুঝতে পারছেন, মানে দর্শক বৃন্দ খেলা দেখাবে কেন, মানে বাদাম খাই ঘুরে যেতে হবে?
এখন দেখো কাড়ার ব্যাপার, কাড়াই বুঝবে, তবে ঠেসলে একটু খেলা দেখাবে।
হুম, ঠেসিলি।
ঠেসলে।
আচ্ছা, না তার মধ্যে একটা মানে ভাব ভঙ্গি দেখে বুঝায় না।
হ্যাঁ হ্যাঁ বুঝাই, ভাব ভঙ্গিটা ভালোই বুঝাই, ভালোই বুঝাই, লড়াই দেখাবে।
হ্যাঁ, ভালোই বুঝাচ্ছে। হ্যাঁ, লড়াই দেখাবে তাহলে। তাহলে ঘর থেকে কতক্ষণে বার হয়েছে
আমরা মোটামুটি আড়াইটে তিনটের দিকে
আর এখানে কতক্ষণে পৌঁছেছেন?
হইলো, আপনার সাড়ে চারটা হইলো পৌঁছিতে পৌঁছিতে।
আচ্ছা, তো আসতে এত দূরে আসতে রাস্তায় কোনো অসুবিধা, মানে ঝাড়খণ্ড রাজ্য থেকে বেঙ্গল রাজ্যে প্রবেশ করতে রাস্তায় কোনো অসুবিধা নাই?
নাই নাই, ভালোভাবেই আছে।
ভালোভাবে এসেছেন।
হ্যাঁ,
তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে, সকালও হয়ে গেল আর বেলাটাও ফচ্ছা হয়ে গেল।
গেল।
হ্যাঁ, তো ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনার কাড়া কিরকম প্রস্তুতি রয়েছে, কিরকম ভয়ানক রূপ ধারণ করে রয়েছে তা তুলে দিব ভিডিও শেষ প্রান্তে। তবে তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন। জোহার, জয় গরম।